অন্তর্বর্তী সরকারের সফলতা একান্ত চাওয়া হলেও দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি মনে করে প্রধান কিছু বিষয়ে ঐক্যমত্য তৈরি হওয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ভোটে ক্ষমতা হস্তান্তর বর্তমান সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, কোনো রাজনৈতিক দল যাতে আর স্বৈরাচারী হতে না পারে সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রয়োজনীয় সংস্কার করে যাওয়া উচিত। রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন মাসুদ শাকিল।
অন্তর্বর্তী সরকার তার প্রথম ১০০ দিনে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নানা ধরনের সংস্কার নিয়ে আলোচনা করেছে, তবে এখনও নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা দেয়নি। দেড় যুগ ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি মনে করে নির্বাচনের রূপরেখা ছাড়া সরকারের ব্যাপ্তি বাড়ালে হিতে বিপরীত হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, ১৬ বছরের জঞ্জাল সরিয়ে জন আকাঙ্ক্ষা পূরণে সরকারের সদিচ্ছা রয়েছে।
যে আমাদের তো হল তো পর্যাপ্ত পরিমাণে নেই। হ্যাঁ, মানে আগে থেকে বেটার, আগের থেকে আমরা দ্রুত সুফল দেখতে পাচ্ছি। কাজ এগোচ্ছে, অগ্রগতি হচ্ছে, কিন্তু মানে একটি বিপ্লব পরবর্তী সময়ে, অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণ রাতারাতি পরিবর্তন আশা করে। তাদের আশা করাও অযৌক্তিক না, কিন্তু আসলে বাস্তবতা তো একটু অন্যরকম, এই জন্য রাতারাতি পরিবর্তনগুলো হয়ে যায় না। আমি দেখতে পাচ্ছি যে কাজ হচ্ছে।
এই সরকারকে ফেল করতে দেওয়া যাবে না, কারণ আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় ফ্যাসিস্টকে বিতাড়িত করা হয়েছে। সম্মিলিত প্রচেষ্টায় আবার দেশটা গড়তে হবে এবং সম্মিলিত প্রচেষ্টায় একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এখানে কিন্তু অন্য কিছু কোনো কিছু করার সুযোগ নাই। তো সেই জায়গাটা যারা আজকে সরকার পরিচালনা করছে তাদেরকে অনুধাবন করতে হবে যেই বিষয়গুলো সবাই মিলে আমরা সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান করতে পারবো সেগুলো করে ফেলা উচিত।
ভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর দাবিকে ছাত্রনেতারা যৌক্তিক বললেও সংস্কারবিহীন নির্বাচনের পক্ষে নন তারা। আর বিএনপির মতে জনগণের ম্যান্ডেট ছাড়া সংস্কার চাপিয়ে দিলে অন্তর্বর্তী সরকারের উপর আস্থার সংকট দেখা দেবে।
আপনি যদি মনে করেন আজকে আমি 20টা এই ইয়ে করে দিলাম, কি বলে সংস্কার করে দিলাম, বাংলাদেশ আগামী 50 বছর খুব সুন্দরভাবে চলবে, এর থেকে বড় ভুল আর কিছু হতে পারে না। যারা এই সমস্ত চিন্তা করছে বসে বসে আজকে এগুলো করে দিলাম এরপরে বাংলাদেশে আর কোনো প্রবলেম নাই, দে আর মিস্টেকেন, তারা ভুল করতেছে। সংস্কার আমরা ঐক্যমত্যভাবে যেটা করছি এটা খুব ভালো, বাকি সংস্কার আসতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে।
না, সংস্কার কার্যক্রম শেষ হওয়ার আগে ভোট দেওয়া সম্ভব না। হ্যাঁ, কিছু অবশ্যই মানুষের গণতান্ত্রিক নির্বাচিত সরকারের হাতে কিছু সংস্কার দ্রুত গতিতে এগোবে সত্য। গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, সে যারাই আসুক, তাদের হাতে যদি ক্ষমতা ছেড়ে দেওয়া যায়, তাদের জন্য 5 বছর পর্যাপ্ত হবে না সবগুলো কাজ শেষ করার জন্য। এজন্য আমি বিশ্বাস করি যে না, কিছু সংস্কার হয়ে যাওয়া দরকার। হলে সিট পেয়ে গেছে, ও হলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, তারা রাজনৈতিক দলের খেয়ালের উপর আর দেশকে ছেড়ে দিতে রাজি নন। আর বিএনপির দাবি, রাজনৈতিক দলের সমর্থন ছাড়া কোনো সংস্কার টেকসই হবে না। Masrur Shakil, Channel I, Dhaka.